আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ঈদের দিন। ভিডিওর শুরুতেই সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে আমি খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকের দিনটা অন্য সব দিনের থেকে আলাদা। আজকের এই বিশেষ দিনে আমাদের মসজিদের ঈদের জামাত ছিল সকাল আটটায়। এজন্য আমি সকাল সাতটায় উঠেই প্রস্তুতি নেওয়া শুরু করি। দাঁত ব্রাশ এবং মাথায় শ্যাম্পু করে পুকুরের ঠান্ডা শীতল পানিতে গোসল করে নিজেকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। এরপর
Eid Mubarak Mubarak Eid Mubarak விண்ணில் வானி.
আমি পাজামা, পাঞ্জাবি, ঘড়ি, জুতা ও টুপি পরে এবং সুগন্ধি মেখে ঈদের জামাতে যাওয়ার জন্য প্রস্তুত। এমন সময় দরজার কলিং বেলের শব্দ হলো, কারা যেন আসছে। আমি দরজা খুলেই দেখি আমার প্রাণপ্রিয় ভাতিজারা।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
কাকা আমাকে সালামি দেন।
কি দিলাম?
সালামি।
কুরবানি ঈদে আবার সালামি লাগে নাই?
সবই সালামি লাগে।
তোরা বাসা আইসে খাওয়া দাওয়া করে যা, গোস আরে সালামি সালামি লাগবো?
আগে সালামি দেন। হ্যাঁ সালামি।
ওয়েট ওয়েট, তোরা এই একশো টাকা তিনজনে ভাগ করে খাই যা।
এটা কি? এটা কি?
একশো টাকা তিনজনে ভাগ করে খাইস না।
একশো টাকা তিনজনে খাই না।
কি নাম একশো টাকা? এটা হয় না, হয় না এটা।
না না না।
এরপর আমি আমার সামর্থ্য মতো তাদেরকে ঈদের সালামি দিলাম। সালামি পাওয়ার পর তাদের হাসি মুখগুলো দেখে আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। এরপর আমরা আমার মায়ের হাতে বানানো মিষ্টি সেমাই খেয়ে ঈদের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে হাঁটা শুরু করলাম। মসজিদে পৌঁছতেই দেখি আমাদের আগে মসজিদে শত শত মুসল্লি উপস্থিত। এরপর সবাই মিলে বসে কিছুক্ষণ হুজুরের মূল্যবান বয়ান শুনলাম। এরপর নামাজ শুরু হলো, আমরা সবাই নামাজ আদায় করে নিলাম। নামাজ শেষে বসে হুজুরের খুতবা তেলাওয়াত শুনলাম। এরপর মসজিদ থেকে বের হয়ে বন্ধু, বড় ভাই, ছোট ভাই, ভাই, ভাতিজা সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম, কোলাকুলি ও আলিঙ্গন করলাম। এরপর আমরা সবাই মিলে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। এরপর বাসায় এসে পোশাক পরিবর্তন করে চলে গেলাম আমাদের গরুর কাছে। বাবা, চাচা, ভাই, ফুফা এবং হুজুরের সহযোগিতায় আমরা আমাদের গরু কোরবানি সম্পূর্ণ করলাম। গরু কোরবানির পর সবাই সবার মতো কাজে লেগে পড়ল। কাজ শেষে শুরু হলো গরুর অংশের ভাগাভাগি। সবাই সবার নিজ নিজ অংশের ভাগ ভালোভাবে বুঝে নিল। আর এদিক দিয়ে আমি প্রচুর ক্লান্ত, তাই বাসায় এসে ঘুমিয়ে পড়লাম। ঘন্টাখানেক ঘুমের পর ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই দেখি আমার মা রান্না করেছে গরম গরম সুস্বাদু গরুর মাংস এবং তার সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। এরপর আবারও আমি ভালোভাবে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হতে না হতেই দেখি আবারও এসে হাজির আমার সেই ভাতিজারা। এরপর আমি তাদের সবাইকে নিয়ে তৃপ্তি করে গরম গরম গরুর গোস্ত খেলাম এবং এর সাথে খেলাম কোল্ড ড্রিঙ্কস।
হ্যালো ভিউয়ার্স,
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বসলাম। আর আজকে যেহেতু ঈদের দিন, সবাই মোটামুটি কাজ করছে, যার জন্য সবাই কিন্তু মোটামুটি ক্লান্ত। সেজন্য আজকে আর আমরা বাইরে বের হব না, আজকে আমরা বাসায় থাকতেছি। আর আজকে আমাদের ঈদের দিনটা এখানেই এভাবেই সমাপ্তি হলো। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ঈদের দিনটা খুব ভালো কাটালাম। আপনাদের কার ঈদের দিন কেমন কাটলো কমেন্টে জানান। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।